নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবার চলে এসেছি আরও একটি খুব ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বলে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কোলেস্টেরল কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কোলেস্টেরলকে প্রাকৃতিক উপাদানে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি। অনেকে মেডিসিন খেতে চান না, আর মেডিসিনগুলোর অনেক দাম হয়। যাদের একটু বেশি কোলেস্টেরলের প্রবলেম থাকে তারা মানসিকভাবে চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। এই মানসিক দুশ্চিন্তার কারণে অনেকের ঘুম কমে যায় এবং অনেকে আছেন মানসিক প্রেশারে থাকেন, বিভিন্ন ধরনের অফিসের, ব্যবসার বিভিন্ন ধরনের কাজের চাপে থাকেন, ফ্যামিলিগত বিষয়ে চাপে থাকেন। যাদের ঘুম কম হয়, কোলেস্টেরল বাড়ার সবচেয়ে মারাত্মক প্রবলেম হচ্ছে ঘুম কম হওয়া। ঘুম কম হওয়ার সাথে সাথে দেখবেন আপনার যখন আস্তে আস্তে ঘুম কমে যাবে, এক সপ্তাহ দুই সপ্তাহ ঘুম কম হচ্ছে, তখন দেখবেন আপনার কোলেস্টেরলের মাত্রা খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। এই কোলেস্টেরলের মাত্রা প্রাকৃতিক উপাদানে কিভাবে আমরা কমাতে পারি এই বিষয়ে আজকে আলোচনা করব। আমার প্রথম যে প্রাকৃতিক উপাদান সেটির নাম হচ্ছে হলুদ। সেটি কাঁচা হোক বা শুকনো হোক। হলুদে বিশেষ করে কারকিউমিন থাকে। এই কারকিউমিন হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান যেটা শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। হলুদ আপনারা ব্যবহার করবেন বিশেষ করে রাত্রে, দিনে না। রাত্রে হলুদের ব্যবহার, যেমন রাত্রে যখন আপনারা ঘুমোতে যাবেন, এক গ্লাস কুসুম গরম পানি নিয়ে আপনারা সেখানে চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ মিশ্রণ করে আপনারা কন্টিনিউ খাবেন। যদি কন্টিনিউ খেতে না পারেন, মিনিমাম সপ্তাহে 3 থেকে 4 দিন আপনারা এটি খাওয়ার চেষ্টা করবেন। পরিমাণ যদি সঠিক থাকে তাহলে কিন্তু হলুদ ক্ষতি করে না। আপনারা যেভাবে বলছি আমি, চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ মিশ্রণ করে তারপর খাবেন। অতিরিক্ত পরিমাণে কিন্তু হলুদ হলে সেক্ষেত্রে আমাদের লিভারের প্রবলেম দেখা দিতে পারে, জন্ডিসের প্রবলেম দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি সঠিক পরিমাণ নির্ধারণ করে কন্টিনিউ হলুদ খান সেক্ষেত্রে আপনার ক্ষতি করবে না। আমরা তরকারিতে প্রায়শই খাই, কিন্তু তরকারিতে সেটি আমরা একদম তরকারি কষিয়ে জালে সেটাকে তার গুণাবলীটাকে অনেকটা নষ্ট করে ফেলি। সেই ক্ষেত্রে আমরা যদি হলুদের গুঁড়া বা কাঁচা হলুদকে থেতো করে সামান্য পরিমাণ রস নিয়ে আমরা গরম জলের সাথে সেটি মিশ্রণ করে প্রতিদিন রাত্রে খেতে পারি, আমাদের শরীরের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ উপকারে আসবে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে আসবে আস্তে আস্তে, এবং আপনারা দেখবেন আপনার যদি কনস্টিপেশনের সমস্যা থাকে সেটাও নিয়ন্ত্রণে চলে আসবে। কনস্টিপেশন কমিয়ে আপনার পায়খানাকে স্বাভাবিক রাখার চেষ্টা করবে, লিভার ফাংশনকে ঠিক রাখার চেষ্টা করবে এবং আপনার মানসিকভাবে আপনাকে রিফ্রেশ দিবে হলুদ।
এবং স্কিনে যদি কারো প্রবলেম থেকে থাকে, অ্যালার্জিজনিত বা ইনফেকশনজনিত কোনো প্রবলেম থেকে থাকে, সেটাও কিন্তু নিবারণ করবে এই হলুদ। এবার হচ্ছে আমার যে দ্বিতীয় প্রাকৃতিক উপাদান, সে প্রাকৃতিক উপাদানের নাম হচ্ছে আদা। আদাতে আছে ট্রাইগ্লিসারাইড, যেটি LDL অর্থাৎ খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। তো আমাদের আদার ব্যবহার কিভাবে করতে হবে? আদার ব্যবহার করতে হবে সামান্য পরিমাণে, বেশি না। ধরেন আমার এই আঙ্গুলের এক কর, যা যার আঙ্গুলের এক কর পরিমাণ আপনারা আদা নেবেন, সেটিকে থেতো করে আমরা যেভাবে রং চা খাই, লং আর এলাচ ডালচিনি দিয়ে রং চা বানিয়ে খাই, ঠিক সেভাবে সেখানে আপনি এই আদাটা থেতো করে দিয়ে দিবেন। প্রতিদিন সকালে একবার খান। আমরা যে দুধ চা খাই সেটি একদম টোটালি বন্ধ করে দেন এবং চিনি খাওয়াটাও আস্তে আস্তে বন্ধ করে দেন। এই আদার চাটা আপনার কন্টিনিউ খান। তবে হ্যাঁ, যাদের অতিরিক্ত পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, বুকে ব্যথা করে গ্যাস্ট্রিকের জন্য, তারা কিন্তু এটি খেতে একটু লিমিটেশন বজায় রেখে খাবেন। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম নাই তারা কন্টিনিউ খেতে পারেন, আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন খান, এর থেকে বেশি না। দেখবেন আস্তে আস্তে আপনি যখন এটা কন্টিনিউ করবেন, আস্তে আস্তে আপনার LDL কমিয়ে, অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমিয়ে আস্তে আস্তে আপনাকে সুস্থের দিকে নিয়ে যাবে, ওষুধের প্রয়োজনীয়তা আর পড়বে না। আমার তৃতীয় যে প্রাকৃতিক উপাদান, সে প্রাকৃতিক উপাদানের নাম হচ্ছে রসুন। রসুন কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে যাদের অতিরিক্ত কোলেস্টেরলের প্রবলেম আছে তাদের, যাদের অতিরিক্ত পরিমাণ কোলেস্টেরল, তাদের খুব দ্রুত কোলেস্টেরল কমাতে রসুন মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। বেশি না, আপনি সকালে এক কোয়া, রাত্রে এক কোয়া। এটি অনেকে আছেন পুরো লাল করে ফেলে রসুন, চুলার আছে দিয়ে এটা একদম লাল করে ফেলে। এভাবে কিন্তু সম্ভব না, এভাবে ভালো হবে না। রসুনের ঝাঁঝটা থাকতে হবে, আপনি পোড়েন কিন্তু যাতে রসুনের ঝাঁঝটা থাকে। রসুনের ঝাঁঝ যে একটা ঝাঁঝালো একটা ঝাঁঝ থাকে, সে ঝাঁঝটা যদি না থাকে আপনার কিন্তু কোলেস্টেরলে সহজে কোলেস্টেরল কমাতে পারবে না। রসুনের ঝাঁঝ থাকা অবস্থায় যদি আপনি রসুন সেবন করেন, দেখবেন বেশি না এক সপ্তাহের মধ্যে আপনি নিজে পরীক্ষা করে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার কোলেস্টেরল অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। রসুন মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে কোলেস্টেরল কমাতে, বেসিক্যালি LDL খারাপ কোলেস্টেরলকে কমাতে। আমাদের কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত পরিমাণে রসুন আবার শরীরে রক্তপাতের ঝুঁকি বাড়ায়। যাদের ব্লাড থিনারের ওষুধ চলে, যারা ব্লাড থিনারের ওষুধ সেবন করেন বেসিক্যালি তারা রসুন বর্জন করা ভালো, তারা রসুন বর্জন করাই ভালো। চতুর্থ যে প্রাকৃতিক উপাদান সেটির নাম হচ্ছে চাল কুমড়ো।
চাল কুমড়ো আমি নিজেও সেবন করি, আমার কিন্তু ব্লাড প্রেশার স্বাভাবিক, আবার দেখা যাচ্ছে আমার কোলেস্টেরলও নাই, কিন্তু তারপরেও আমি কিন্তু চাল কুমড়োর রস খাই, আমার ভালো লাগে। চাল কুমড়োর রস শুধু এই সমস্যাগুলোর উপরে কাজ দেয় না, আপনার চাল কুমড়ো পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত প্রায় প্রত্যেকটি অর্গানে ভালো রেজাল্ট দিয়ে থাকে, এমনকি চুলের জন্য যথেষ্ট পরিমাণ ভালো, স্কিনের জন্য যথেষ্ট পরিমাণ ভালো, এবং অ্যালার্জি বলেন, আপনার লিভার ফাংশন বলেন, কোলেস্টেরল বলেন, প্রত্যেকটা কিছুর জন্য কিন্তু চাল কুমড়োর রস অত্যন্ত উপকারী। আপনারা চাইলে কন্টিনিউ চাল কুমড়োর রস সেবন করতে পারেন, তবে সম্পূর্ণ পরিমাণে খালি পেটে সেবন করবেন। চাল কুমড়ো হচ্ছে কম ক্যালোরিযুক্ত খাবার, অর্থাৎ এই চাল কুমড়োতে পানির পরিমাণটা বেশি, যেটি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, মস্তিষ্ককে ঠান্ডা রাখার চেষ্টা করবে, সাহায্য করবে, মস্তিষ্ককে শিথিল রাখার সাহায্য করবে এবং আপনার পেট পরিষ্কার করতে সাহায্য করবে, শরীরে পানির পরিপূর্ণতা করতে সাহায্য করবে। এবং দেখা যাচ্ছে যাদের এলডিএল কোলেস্টেরল থাকে তাদের এলডিএল কোলেস্টেরল কমিয়ে এইচডিএল কোলেস্টেরল বাড়াতে সাহায্য করবে। এই জন্য বলি চাল কুমড়ো অত্যন্ত উপকারী একটি সবজি। আমরা বাজারে কিনতে পাই, অনেক সময় চাল কুমড়োর চাষ ঘরেও করে নিতে পারি। সেক্ষেত্রে আপনার প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস যদি আপনি খেতে না পারেন, সেক্ষেত্রে এক কাপ খাওয়ার অভ্যাস করুন। এক কাপ খেতে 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 এক সময় আপনি এক গ্লাস খেতে পারবেন। এটি কিন্তু যথেষ্ট পরিমাণ উপকার। চাল কুমড়োর একটি সতর্কতা বলে দিচ্ছি, যাদের ব্লাড প্রেশার খুব বেশি লো থাকে তারা কন্টিনিউ খাবেন না, সপ্তাহে 2-3 দিন খেতে পারেন। এতটুকুই সতর্কতা, এর বাইরে আর কিছু না। চাল কুমড়ো কিন্তু সম্পূর্ণ ভালো শরীরের জন্য। আমার পঞ্চম যে ইনগ্রেডিয়েন্টস সেটির নাম হচ্ছে থানকুনি পাতা। এই থানকুনি পাতাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারকে এবং রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। আমরা যদি অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন থানকুনি পাতার রস আধা কাপ হোক বা এক কাপ হোক পরিমাণে খেতে পারি আমরা, সেক্ষেত্রে আমাদের রক্তকে পরিষ্কার করবে এবং লিভারকে পরিষ্কার করতে সাহায্য করবে এবং আস্তে আস্তে আপনার কোলেস্টেরলকে স্বাভাবিক করতে সাহায্য করবে। থানকুনি পাতার রস খেতে পারি না, সেক্ষেত্রে আমরা থানকুনি পাতা অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন চাইলে আমরা সেটিকে ভর্তা বানিয়ে খেতে পারি। থানকুনি পাতাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে শুকনো মরিচ দিয়ে একটু লবণ দিয়ে কচলিয়ে আপনার চাইলে শুটকিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু খুব টেস্টি হয়। অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন এই ভর্তাটা খেলে আমরা এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি। থানকুনি পাতা শরীরের জন্য আসলেই উপকার, রক্ত পরিষ্কার করতেও সবথেকে বেশি মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে এবং লিভার ফাংশনকে পরিষ্কার রাখতেও সবথেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আর আমাদের লিভার ফাংশন ক্লিয়ার থাকলে, রক্ত পরিষ্কার থাকলে কোলেস্টেরল অটোমেটিক্যালি আমাদের ভালো পর্যায়ে যাবে। আশা করি আজকের বিষয়গুলো আপনারা সঠিকভাবে শুনেছেন এবং সুন্দরভাবে সেটি মেনটেন করার চেষ্টা করবেন। এবং এরপরেও যদি আপনারা কোলেস্টেরলের কোনো মেডিসিন প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে আমি একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিন বলবো, সেই মেডিসিনের নাম হচ্ছে ক্রেডিগাস। ক্রেডিগাস হোমিওপ্যাথিতে মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে। ক্রেডিগাস মাদার টিনচার ফর্মে আপনারা এসবিএল হোক বা ব্যাকসন হোক বা জার্মানি হোক, এই কোম্পানিগুলো খুব ভালো। এসবিএল নিলে আপনারা দামেও সাশ্রয়ী পাবেন এবং কোম্পানিও ভালো পাবেন। আপনারা এসবিএল কোম্পানি থেকে 100 ml, একদম 100 ml নিয়ে আসবেন, একদম সিলপ্যাক। সিলপ্যাক হলে ওষুধের গুণগত মানটা ভালো পাওয়া যায়। ক্রেডিগাস মাদার টিনচার আপনারা কিউ আকারে যেটা আছে, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি ক্রেডিগাস মাদার টিনচারের। এই মাদার টিনচারটা আপনারা কিনে নিয়ে আসবেন। সকালে আধা কাপ পানিতে আপনারা 15 ফোঁটা দিয়ে সকালে একবার খাবেন, সম্পূর্ণ খালি পেটে, খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে, এবং রাত্রে ঘুমাতে যাওয়ার মিনিমাম আধা ঘন্টা আগে এই মেডিসিনটি সেবন করবেন। অবশ্যই খাবারের মিনিমাম আধা ঘন্টা পরে। শুধুমাত্র দিনে দুবার করে এটি কন্টিনিউ সেবন করেন, 15-20 দিন সেবন করলে আপনি অটোমেটিক্যালি ভেতর থেকে এটি ফিল করতে পারবেন। এটি আপনারা চাইলে একটানা 2 থেকে 3 মাস সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। এই ক্রেডিগাস মাদার টিনচার আপনাদের খারাপ কোলেস্টেরলকে কমিয়ে ভালো কোলেস্টেরলকে বাড়াতে সাহায্য করে। এটি কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে দেয়। তবে আমি আরেকটি সাজেশন করব আপনাদেরকে, যেমন অনেকে আছেন সন্ধ্যার পরে গিয়ে খুব ভারী খাবার খেয়ে ফেলেন। বেসিক্যালি যাদের লিভারে প্রবলেম থাকে, কোলেস্টেরলের প্রবলেম থাকে, blood pressure, high blood pressure থাকে বা ডায়াবেটিসের প্রবলেম থাকে, আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা 9টার মধ্যে, 8টা, অনেকে 8টায় সুযোগ হয় না, 9টার মধ্যে খাবারটা সেরে ফেলতে এবং 10টায় বা 10:30, 11টার মধ্যে ঘুমিয়ে যেতে। ঘুমানোর সঠিক টাইমটা যদি আপনারা মেনটেন করেন, দেখবেন একই টাইমে যখন ঘুমাতে যাবেন, ঠিক একই টাইমে আপনার একটা না একটা সময় একই টাইমটাই আপনার টাইম হয়ে যাবে ঘুমানোর, ঘুম চলে আসবে। দ্বিতীয়ত, রাত্রে বেসিক্যালি লাল মাংস এবং অতিরিক্ত তেলযুক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া খাবার এবং দুগ্ধজাত খাবার সম্পূর্ণ বর্জন করার চেষ্টা করবেন। যাদের কোলেস্টেরল আছে, আমি হলুদ বলেছিলাম কুসুম গরম দুধের সাথে খাওয়ার জন্য, যাদের কোলেস্টেরলের প্রবলেম আছে তারা কুসুম গরম পানির সাথে কিন্তু হলুদটা খাবেন, গরম দুধের সাথে নয়। কোলেস্টেরল যাদের আছে তাদের কিন্তু দুধটা মারাত্মক হয়, দুগ্ধজাত যে কোনো খাবার তাদের ক্ষতি করে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নমস্কার।